আমার বন্ধু ও বান্ধবীরা, লও আজকে তোমরা লগে ফাড়ার মাংস রান্না শেয়ার করি। তো ফাড়ার মাংস তো ফরে ফরেই রান্ধি, কিন্তু তোমরা লগে তেমন একটা শেয়ার করো নয় না। তো আজকে চিন্তা করলাম ফাড়ার মাংসটা কেমনে আমি রান্ধি রে তোমরা লগে শেয়ার করি। তো লও রেসিপিটা শুরু করেন যাক।
হ্যাঁ বাচ্চাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা রেখে দিচ্ছি। এই এদিকে বলবো ওকে বলার কিন্তু উপায় নাই, বুঝছো?
একদম অনেক ঝাল হয়ে যাবে।
কাঁচা মাখা ঝাল না হলে ভালো লাগে না।
এটা তিন চামচ দিবে তুমি? ঠিক করো না।
সামান্য তেল কিন্তু অবশ্যই দিয়েছিলাম, সরিষার তেল দিছি, দিয়া ভালো কইরা এটা ময়াম নিতেছি। সব কিছু যখন দেওয়া হয়ে যাব, আমি যখন কষানি হয়ে যাব তখন কিন্তু আমি আরেকটু আদা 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 বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা আরেকটু দিব। কিন্তু এখন সব কিছুর পরিমাণ মতো দিয়া একটা ভালো করে মাখান দিতেছি, কারণ এই মাখানের মধ্যেই কিন্তু মাংসের টেস্ট অর্ধেকটা চলে আসে, বাকি অর্ধেকটা আসে কষানিতে, আর হালকা টোয়েন্টি পার্সেন্ট আসে রান্নার মানে ঝোলের মধ্যে। আমি কি থেকে করবো না, বড় করলে ভালো আসে না, অনেকে থেকে করো
আমার প্যান্ট পুড়ে যাবে।
একদম ফাটাফাটি। এইভাবে করে যদি রান্না করা হয় একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা পাঁঠার মাংস হয়। পাঁঠার মাংস অবশ্যই ঝালটা কিন্তু একটু বেশি দিতে হয়। মাখানোর মধ্যেই অর্ধেক টেস্ট চলে আসে। তো দেখো আমার কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটা আমি ঢাকা দিয়ে দিব। ব্যাস, এখন একটা কিছু দিয়ে চাপ দিয়ে ঢেকে দেবো।
সব দরকার, এটাও দরকার, এটাও দরকার।
এই ঠিক আছে, তুমি জানো আমার সব দরকার।
এটা কি করবা?
রান্না করা শুরু করি। প্রথমে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। তারপর দিয়ে দিলাম তেজপাতা। মা গো, সাত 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 করিস কেন? পেঁয়াজ, খানিকক্ষণ একটু ভাজা ভাজা করে নেই। এইবার দিয়ে দিলাম কটা আস্তা রসুন। আমি এনে একটা, এই যে দুইটা আলু দিয়ে দিলাম। মানে মাংসতে আলু দিবই না, কিন্তু আমার ছোটো মেয়ে দুইটা আলু পছন্দ করে, ওদের জন্য দুইটা আলু দিয়ে দিলাম আর কি। নাহলে আলুটা দিতাম না। তো আলুটা এখন দুইটা আলু আর বাজিয়ে তুললাম না, পেঁয়াজের লগে দিয়ে দিলাম আর কি। আর এই দিক দিয়ে চুলায় বয়সে হইলো মাইটটা রান্না করবো। তো মাইটটা তো একদম একটুখানি হয়ে যায়। এটা হলো ফ্যাবরা, আমরা যারা ফ্যাবরা মানে ফ্যাবরার ভাষা কি আমি জানি না, আমরা তো ফ্যাবরাই কই। ফ্যাবরাটাকে সিদ্ধ করে নিতেছি, তারপরে মাইটটার সঙ্গে মিশিয়ে রানবো আর কি। তো এনে মাংসটা তো ম্যারিনেট করে রাখছিলাম। তো মাংস ম্যারিনেট করে রাখছি দুই তিন ঘন্টা হয়ে গেছে, কারণ মাংস ম্যারিনেট করে রেখে ঘুরতে গেছিলাম। এখন এই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতেছি, দিয়ে দিলাম। এইবার একটু লাড়াচাড়া করে দিই। তার আগে চুলার জালটা কমাই দিয়েছিলাম, একটু বাড়ায় দিলাম।
এখন ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ পর্যন্ত কষানি না হয়। তার মানে আমি এটা এখন কষাইতেই থাকবো, কষাইতেই থাকবো। যেহেতু সব কিছু এটার মধ্যে মাখানি আসিল তাই খালি এটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমার ঝোল কিন্তু শুকায় আসছে, মানে যেটা কয় কষানো, অনেকটা ঝোল দিছিলাম, ঝোল দিই নেই, মানে মাংসের থেকে যে জলটা বেরোইছিল এটা কিন্তু অনেকটাই আসিল। তো এই যে এরকম কষানি কষানি হয়ে গেছে, এই পর্যায়ে আমি কিন্তু মানে পেঁয়াজ রসুন আদা যেটা ছিল ওটা কিন্তু মাখানির সময় দিছিলাম, এখন আমি আরেকটু করে দিয়ে দিব। তো পেঁয়াজ দিলাম, মানে বাটা, কষানির সময় একটু দিলে কি আমার বেশি ভালো লাগে আর কি। আদা বাটা আর একটু রসুন বাটা। হুম, তো মাখানোর সময় দিছিলাম, আর বাকিটা আমি এখন যে কষানো অর্ধেক কষানো হয়ে গেছে এই পর্যায়ে এসে আর একটু বাটা মশলা দিয়ে দিলাম আর কি। তো পেঁয়াজ রসুন আদা তিনটাই কিন্তু দিছি, আর হলুদ মরিচ তো আগেই দিছিলাম, লবণ দিয়েছিলাম মাখানির সময়, যার জন্য ওইটি আর দিলাম না। এখন মাংসটা কষানি হয়ে গেলে আমি এটা প্রেশার কুকারে সিটি দিয়ে দিব, কারণ পাঁঠার মাংস সিদ্ধ হতে অনেক সময় লাগবো। আমার তো আবার এলপি গ্যাস, আমার এত গ্যাস অপচয়করণ যাইব না। কিন্তু যদি এটা কড়াইয়ের মধ্যেই রান্না করা হতো তাহলে কিন্তু এটার টেস্ট আরও বেশি হতো। কারণ ছোটোবেলা থেকে আমি আমার বাবার বাড়ি দেখতাম খড়ি দিয়েই রান্না করতো। আমার বাবা প্রেশার কুকারে দিয়ে দিত না, যদিও আমাদের প্রেশার কুকার ছিল, কিন্তু আমার বাবা কখনোই প্রেশার কুকারে দিয়ে দিত না। এখনও বাবা এরকমটা করে, না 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 কড়াই রান্না করো, প্রেশার কুকারে দেওয়ার দরকার নেই। তা আমারও মন চায়, কিন্তু এত এই রান্না করতে এক ঘন্টা লাগবে সিদ্ধ হইতে, এতে আমার অনেক গ্যাস শেষ হয়ে যাবো। সাশ্রয়ী তো নিজের কাছে, তাই না? যার জন্য এই তো কষানি প্রায় হয়ে গেছে, আমি এটা প্রেশার কুকার দিয়ে দিব আর কি। আমি আবার ফাঁকে দুই কাপ চা বানিয়ে নিলাম, দুধ চা। আর এদিকে এইটা কিন্তু একদম মানে যারে কয় লাগে গেছে গায়ের সাথে, গায়ের সাথে একদম লাগা লাগা হয়ে গেছে অলরেডি, মানে কড়াই থেকে তেল ছাড়তেছে।
তো এই যে মাংসের গায়ে থেকে তেল ছাড়তেছে, যেহেতু পাঁঠার মাংস আমি একটু হালকা একটু তেল দিয়ে দিলাম, বেশি না। আমি বসানোর সময় দিছি, মাখানোর সময় দিছি, আর এখন এই যে কড়াই থেকে তেল ছাড়তেছে দেখে হালকা পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। আমার কিন্তু গায়ে, এটার গায়ে যে জলটা আসলে সবটা জল কিন্তু শুকায় গেছে। আর আমি এটা ঝোল দেওয়ার জন্য একটু গরম জল বসায় দিচ্ছি। গরম জল দিয়ে ঝোল দিলে বেশি টেস্ট হয়, এই জন্য। কারণ পাঁঠার মাংস একটা উগ্র গন্ধ আছে নিজস্ব, তো এই গন্ধটা আমার হাজব্যান্ড পছন্দ করে না। একটু বড় পাঠা হলে তো একদমই না, তো যেন গন্ধটা একটু কম হয় আর স্বাদটা বেশি হয়, যার জন্যই এইভাবে রান্না করার। তো চলো চাটা খায় নেই, ও এক কাপ চা দিয়ে আসি দিদিরে। তো এই যে প্রেশার কুকারে এই যে প্রেশার কুকারে ঝোল দিয়ে দিলাম। তো এখন ঢাকনাটা লাগিয়ে দিব। এখন সিটি হচ্ছে যার যার প্রেশার কুকারের উপর নির্ভর করে যেহেতু। তো এই তো মাংসের ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা হচ্ছে যার যার ঝোল তো মানে যে যতখানি খাবে সেটার উপর নির্ভর করে, আর সিটিটাও কিন্তু প্রেশার কুকারের ভালো মন্দ এটার উপর নির্ভর করে। তো আমার যে প্রেশার কুকারটা অনেক দিন হয়ে গেছে যেহেতু এটা, এটাতে আমি চিন্তা করতেছি মানে পাঁচটা সিটি দিব, চারটা সিটি দিলে মানে শক্ত শক্ত থাকবে। আমরা যেরকম খাই মানে একবারে শক্ত শক্ত খাই না, আবার একেবারে গইলা যায় এরকমও খাই না, মানে রীতিমতো সিদ্ধ। তো পাঁচটা সিটি পড়লে প্রেশার কুকারটা বন্ধ করে দিব। তো এই দেখো প্রেশার কুকার কিন্তু ঝোল খুব একটা টানে না, যার জন্য আমি যতটুকু রাখবো ততটুকু ঝোলই দিলাম। তো এই যে পাড়ার মাংসটা আমার সিটি পড়ে গেছে। এইবার আমি এটার মধ্যে দিলাম গরম মশলা। গরম মশলা গুঁড়া করা আছে, এই গরম মশলা এখন এটার মধ্যে দিয়ে দিলাম। এই যে পরে দিলে কি হয়, একটা সুন্দর একটা সেন্ট হয়। পাঁঠার মাংসের যে একটা গন্ধ আছে এটা যাবো গা, এই গরম মশলাটা ওটারে দূর করে দিব আর কি। যার জন্য এই গরম মশলাটা নামায় আসা এরা এই ঢাকনাটা খুলছে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। তো বাস আমার মাংস রান্না কমপ্লিট। রঙে ঢঙ্গে কিন্তু সুন্দরই হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। এখন আমার স্বামী খায় যদি ভালো হয় তাহলে তো আমি একশোতে একশো।
এই যে বন্ধুরা, নামানির পরে আমার পাড়ার মাংস রান্না। তো কীরকম হইলো অবশ্যই কমেন্টে জানায়ও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও রান্নাটা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন একটা ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত টাটা, বাই বাই। চলো চলো চলো, ডাকি দাও তোমার বাপিকে, রাখ দাও। আয় খাবার দিছি, আয়ো।
এটা।